নমস্কার বন্ধুরা, IT scheme চ্যানেলে সবাইকে welcome. Friends, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় এপ্রিল মাসে পশ্চিমবঙ্গের 2 কোটি মহিলা টাকা পাবেন। তারা বর্ধিত হারে টাকা পাবেন, অর্থাৎ টাকা যেটা বাড়ানো হয়েছে, যারা 500 করে পেতেন তারা 1000 টাকা করে পাবেন এবং যারা 1000 টাকা পেতেন তারা পাবেন 1200 টাকা করে। অর্থাৎ জেনারেল ক্যাটাগরিভুক্ত সাধারণ সম্প্রদায় মহিলারা মাসে 1000 টাকা করে পাবেন বলে জানানো হয়েছে এবং তপশিলি জাতি বা তপশিলি জনজাতির মহিলারা আরও একটু বেশি টাকা পাবেন, অর্থাৎ তারা 1200 টাকা করে পাবেন। তো এই টাকা কবে থেকে পাবেন? লক্ষ্মীর ভান্ডারে কিন্তু টাকা বর্ধিত করা হয়েছে, তো এই টাকা কিন্তু এই এপ্রিল মাসেই পাবেন। তো সরকারি পক্ষ থেকে কিন্তু এই বর্ধিত টাকা কবে পাবেন আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেটা কিন্তু ডেট ফাইনাল করে জানিয়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো আপনারা এই বর্ধিত মূল্য অর্থাৎ বর্ধিত টাকা অর্থাৎ 500-র বদলে 1000 বা 1000-এর বদলে 1200 টাকা কবে পাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের আরও নিত্য নতুন টেকনিক্যাল আপডেট ও লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বিস্তারিত আপডেটে কি জানানো হয়েছে দেখুন। এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও বেশি টাকা পাবেন পশ্চিমবঙ্গের মহিলারা। জেনারেল ক্যাটাগরিভুক্ত মহিলারা মাসে 1000 টাকা করে পাবেন, এতদিন তারা 500 টাকা করে পেতেন। আর তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ভুক্ত মহিলারা এতদিন যেখানে মাসে 1000 টাকা পেতেন, তারা এবার থেকে 1200 টাকা করে পাবেন বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। তো কবে সেই বর্ধিত হারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন পশ্চিমবঙ্গের মহিলারা? এবার মাসের পয়লা দিনে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকেনি পশ্চিমবঙ্গের মহিলাদের অ্যাকাউন্টে। রাজ্য সরকার সূত্রের খবর, নয়া অর্থবর্ষের পয়লা দিন হওয়ায় আজ ব্যাংক বন্ধ আছে, তাই এবার মাসের পয়লা দিনেই টাকা পাঠানো যাচ্ছে না। কিন্তু মঙ্গলবার খুললেই মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে যাবেন। সেজন্য যৌথভাবে রাজ্য সরকারের অর্থ এবং সমাজ কল্যাণ দপ্তর পদক্ষেপ করছে। অর্থাৎ আগামীকাল মঙ্গলবার কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টেই বাড়তি টাকা পেয়ে যাবেন। রাজ্য সরকার সূত্রের খবর, প্রতিবারের মতো মাসের 1 তারিখেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঠানোর জন্য যাবতীয় পদক্ষেপ করা হয়েছিল, কিন্তু ব্যাংক বন্ধ থাকার কারণে 1 এপ্রিল টাকা পাঠানো যাচ্ছে না মহিলাদের অ্যাকাউন্টে। কিন্তু 2রা এপ্রিল ব্যাংক খুললেই মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে যাবেন বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর সূত্রের খবর, এপ্রিলে মোট 2.16 কোটি মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জমা পড়বে, সেই জন্য 2200 কোটি টাকার বেশি খরচ হবে। মার্চে খরচের অঙ্কটা প্রায় অর্ধেক ছিল, গত মাসে 1200 কোটি টাকার কম খরচ হয়েছিল বলে নবান্ন সূত্রের খবর। তো ফ্রেন্ডস, এই ছিল বিস্তারিত লক্ষ্মীর ভান্ডার সম্পর্কিত আপডেট। অর্থাৎ বর্ধিত টাকাটা কিন্তু আপনারা আগামীকাল আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যারা 500 টাকা পেতেন তারা 1000 টাকা এবং যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা। লক্ষ্মীর ভান্ডার সম্পর্কিত বিস্তারিত ইনফরমেশন এইটুকু ছিল। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।